নমস্কার। অন্ধ মানুষ ও হাতি, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিক্ষামূলক গল্প হতে সংগৃহীত। একদল অন্ধ মানুষ কয়েকজন প্রবীণ লোকের কাছে হাতি নামক এক অদ্ভুত প্রাণীর কথা শুনেছিল। সাধারণভাবেই সেই বিশেষ প্রাণীটি তারা স্পর্শ করে তাদের প্রথম অভিজ্ঞতা অর্জনের প্রতি বিশেষ আগ্রহী হয়েছিল। খুব সুন্দর, আমাদের সেই প্রাণী সম্বন্ধে জ্ঞান লাভ করা উচিত। তাই চলো হাতিশালাতে যাওয়া যাক। তারা লাঠির ভর করে রাজপ্রাসাদে হাতিশালায় পৌঁছল। তারা মাহুতকে হাতি স্পর্শ করতে দেওয়ার জন্য অনুরোধ করল। একজন অন্ধ হাতির শুঁড় স্পর্শ করে সিদ্ধান্ত করল যে হাতি হলো এক অতি বিশালাকার সর্পের মতো প্রাণী। অন্য আর এক অন্ধ হাতির কান স্পর্শ করে সিদ্ধান্ত করল যে হাতি হলো কুলোর মতো। আর এক অন্ধ হাতির পেট স্পর্শ করে সিদ্ধান্ত করল যে হাতি একটা বিশাল দেওয়ালের মতো। আর এক অন্ধ হাতির পা স্পর্শ করে সিদ্ধান্ত করল যে হাতি স্তম্ভের মতো। আরেক অন্ধ হাতির দাঁত স্পর্শ করে সিদ্ধান্ত করল যে হাতি তলোয়ারের মতো। আরেক অন্ধ হাতির লেজ স্পর্শ করে সিদ্ধান্ত করল যে হাতি রজ্জুর মতো। এইভাবে হাতি সম্পর্কে অন্ধদের কোনো সুনির্দিষ্ট ও প্রকৃত ধারণা হলো না। উপদেশ: যারা তাদের জড়জাগতিক জ্ঞান, তথাকথিত জড়বিদ্যা অথবা জড় সিদ্ধান্তের উপর ভিত্তি করে পরমেশ্বর ভগবানের প্রকৃত স্বরূপ সম্বন্ধে তাদের নিজেদের কল্পিত সিদ্ধান্ত দেয়, তারা সর্বদাই সত্যকে প্রদূষিত বা বিকৃত করে। এটির কারণ হল এই যে পরমেশ্বর ভগবান সম্বন্ধে উপলব্ধি বিভিন্ন সময় বিভিন্ন নাস্তিক, ভ্রমবাদী, সংশয়বাদী ও ভণ্ড দার্শনিকরা তাদের প্রত্যক্ষ অনুমান দ্বারা প্রতিষ্ঠা করেছে।
কিন্তু যখন কেউ আত্মজ্ঞান লাভ করে, যা অর্থ হল পরমেশ্বর ভগবানের কোনো শুদ্ধ ভক্তের নিকট এই দিব্য জ্ঞান লাভ করে, কেবলমাত্র তখন সেই ভাগ্যবান ব্যক্তি ভগবানের দিব্য রূপ, গুণ, লীলা আদি উপলব্ধি করতে পারে। যারা ভগবানের ভক্ত নয় এবং জড় জ্ঞানের দ্বারা আবৃত, তারা ভগবান সম্বন্ধে এইরকম অসত্য, ভ্রান্ত ও মনঃপ্রসূত জল্পনা কল্পনা ব্যক্ত করে। ভগবান নিরাকার তত্ত্বই হোক বা দিব্য চিন্ময় স্বরূপই হোক, তাকে ভ্রান্ত বলে মনে করা হবে যদি তা ভগবানের কোনো শুদ্ধ ভক্ত বর্ণনা না করে। হরে কৃষ্ণ।